ইমপ্রেস করছে তার cricket খেলা, সেহেতু cricket প্লেয়ার, তার যে কোনো কিছু করতেছে এটাই ভালো লাগতেছে। একদম দেখেন একটা পজিটিভ সাইড হচ্ছে যখন সে টি টোয়েন্টি ফরম্যাটে আসলো, ব্যাটিং প্লাস বোলিংও সে কার্যকারিতা দিচ্ছে এবং ওয়ান ডেতেও দেখেন যে তার সে বল করেছে সাকসেস এবং ব্যাটিং তো সাকসেস হচ্ছে। অ্যাজ এ ক্যাপ্টেন হিসেবে আমার একটাই চাওয়া থাকবে, সে যেভাবে cricket খেলতেছে ফ্রিলি এইভাবেই যেন খেলে আর তার ভবিষ্যৎ জন্য উজ্জ্বল থাকে সবসময়। সে ভালো করলে বাংলাদেশ টিমের জন্য বেটার। হলে তো খুব ভালো হয়, আপনার কথা যদি প্রতিটা ফলে যায় তাহলে তো বাংলাদেশ ক্রিকেটের জন্য এর থেকে বড় পাওয়ার কিছু থাকবে না। বাট এটা cricket, একটা সিরিজ ভালো যায় একটা ব্যাটসম্যানের বা যা চায় সেটাই হয়, নেক্সট সিরিজে সেই প্লেয়ারটা আবার খারাপও খেলে, সো এটা মেনেই নিতে হবে। হ্যাঁ অবশ্যই আমি রিশাদ যেভাবে দেখে আসছি এতদিন ধরে একটা বিগ অ্যাসেট বাংলাদেশের জন্য, সে যখনই ভালো বল করে বাংলাদেশ টিম অনেক টপে থাকে। অ্যাট the same time তার ব্যাটিংটাও অ্যাজ এ টিমের আমার কাছে দরকার, মানে পুরো বাংলাদেশ টিমের কাছে ওর টি টোয়েন্টি পারফরমেন্সটা খুব দরকার। বাট রিসেন্ট পাস্টে আপনি দেখবেন ও টি টোয়েন্টিতে খুব একটা ভালো ব্যাটিং করে নাই, বাট I hope যে ও এই জিনিসটা বুঝবে এবং নিজের থেকে ওয়ার্কআউট করে বাংলাদেশ টিমকে কিছু দিবে টি টোয়েন্টি ফরম্যাটে। দেখেন প্লেয়ারদের ক্ষেত্রে যেটা হয় ফরম্যাট টু ফরম্যাট অনেক কিছু ভ্যারি করে। তারা ওয়ান ডে সিরিজ হেরেছে বাট তাদের কিন্তু এই এই ফরম্যাটে খেলে তারা অভ্যস্ত টি টোয়েন্টি ফরম্যাটে। আমি এটা অলওয়েজ বলি যে তাদের ক্যাপাবিলিটি অনেক বেশি, বিশেষ করে শর্টার ফরম্যাটে। ডেফিনেটলি তারা দাবিদার, ভালো টিম এখানকার জন্য, because আমরা সবাই জানি যে চিটাগাং একটু ব্যাটিং ফ্রেন্ডলি উইকেট হয়, এটা নর্মাল, মানে যতদিন ধরে আমি খেলি। সো বোথ সাইডই থাকবে, আমাদের বলার আছে তাদেরও বলার আছে, আমাদের ব্যাটসম্যান আছে তাদেরও ব্যাটসম্যান আছে। সো যে কিনা ভালো ক্রিকেটটা খেলবে সেদিন তারই সাকসেস রেট বেশি থাকবে। অ্যান্ড দেখেন মিরপুরের বিষয়টা আমি বলতে পারবো না, বা চিটাগাংয়ে আমরা আশা করতে পারি যে ভালো উইকেটে এবারও হবে, বাট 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 বাকিটা তো সম্পূর্ণ কিউরেটার এবং সারফেস কি বিহেভ করবে, সারফেসের উপর তো আমরা কোনো কন্ট্রোল নেই। ভালো উইকেট হলে আমরা চেষ্টা করবো রান করার, আর যদি উইকেট টাফ হয় তাহলে আমরা ওইভাবেই খেলার চেষ্টা করবো। ফার্স্ট অফ অল মুস্তাফিজ সুস্থ, সে টিমের পার্ট হয়েই আছে এবং খুব ভালো মতনই আছেন। আর সেকেন্ড যে জিনিসটা বললেন যে স্পিনারদের ক্ষেত্রে আসলে আপনি যখন টাফ উইকেটে তাদেরকে রেগুলার বোলিং করাবেন, সেখান থেকে আসলে ধারাবাহিকতাটা তৈরি হবে। আপনি যদি রেগুলার জানেন যে আমি যে উইকেটে বল করবো ওখানে হেল্প থাকবে, আসলে খুব একটা চ্যালেঞ্জ থাকে না। সো চেষ্টা করব যে আমরা এখানে খেলার জন্য, যে এই জন্যই, because আমি যেটা বললাম যে আমাদের হাতে বেশি একটা সময় নেই ওয়ার্ল্ড কাপের আগে, সম্ভবত এখানে তিনটা আর আয়ারল্যান্ড তিনটা। তো আমরা চেষ্টা করবো খুব ভালো cricket খেলার জন্য এবং যেখানে যেন সবাই চ্যালেঞ্জ ফিল করে জিনিসটাতে।